সৌদি আরবে দিয়ে একজনের আরেকজনে ঠেট দেয়, হ্যাং করে লেবে, ত্যাং করে লেবে। তো এইসব বিষয়ে আমি কিছু কথা বলি। ধরেন আপনি বাংলাদেশে আছিলেন, অনেক হেডা মালা আছিলেন, আমনের ভয়ে এক গাড়ে কুত্তা বিলায় পানি খাইতো, কিন্তু সৌদি আরবে এটি চলে না। ধরেন একটা সৌদির আন্ডারে কাজ করেন, আমনের কফিলে আপনার অনেক ভালো জানে, ছোট ভাইয়ের নাম জানে, আপনি একটা ঝামেলা বাজাইছেন, কফিলে যাইব? জিন্দিগি তো যাইব না। জানে যান ওনাকে দেশের আইন কারণ ওনার ঠিক মতো জানে। আমনের নাহান একটা কর্মচারী গেলে বেড়ার হাজারো কর্মচারী আসার লেগে বসে দেবো। তো নিজের ক্ষতি নিজে করেন না, সৌদি আরবে আলগা ফাফর দিয়া লাভ নাই ভাই। ঠেট দিতে পারেন আবার কই জানেন, বাংলাদেশে হ্যাঁ আবার কি আপনার এলাকাত। তো এগুলা মাথায় রাখেন, বুঝছেন? আপনি ওই যে বাংলাদেশ হইলে কি রাস্তাত একটা লোকের ধরেন হ্যাঁ আপনার শত্রু মারিয়া থুয়ে যাইতে গিয়ে পারো, বাংলাদেশ হইলে, কিন্তু সৌদি আরবে পারবেন না। সৌদি আরবে এসব ঝামেলা করলে নিজের লাইফ পুরা ধ্বংস। মাথা রাখেন সেভ করে, বুঝছেন? আর একটা লোকের দেই ভিডিও বানা, ওই যে ভিআইপি বাল না
लौड़े हो तुम, वो भी टेढ़े वाले।
কি, আমি কি বলি শুন, তোরা দেখছি যেন খেপসা দোকানে কাজ করো, যা খেপসা বানা, কাস্টমার দাঁড়িয়ে রয়েছে।